সর্বজনীয় মনসা পূজা আজ ঘর উত্তোলন আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরলাম। বন্ধুরা, যারা প্রবাসী রয়েছে তোমাদেরকে দেখানোর জন্য প্রচণ্ড রোদ আর 10 থেকে 15 হাজার মানুষ হয়েছে। দেখো, লাইন বাই লাইন সারি বাই সারি হয়ে আছে। 2025-এ দক্ষিণপাড়া শ্রী শ্রী মনসা পূজার সর্বজনীয় মনসা পূজার উপলক্ষে আজ ঘর উত্তোলনের কিছুটা সময় তোমাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকবেন এবং নৃত্যও রয়েছে এই ঘর তোলার সময় আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রচণ্ড রোদ, রোদের তাপমাত্রা, প্রচণ্ড রোদের তাপমাত্রা। যাই হোক, সবাই দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি সুন্দরবনের ছেলে, আশা করি সবাই খুব ভালো রয়েছে। প্রত্যেককে বলবো আমাদের সুন্দরবনের পুজো এইভাবে করা হয়, কারণ মায়ের ঘর উত্তোলনের সময় আমাদের নদীতে গিয়ে ঘর তুলতে হয়। আর সারিবদ্ধভাবে সবাইকে শঙ্খ বাজিয়ে আমরা একই সাথে মিলেমিশে সবাই যাই। প্রচণ্ড লোক, 10 থেকে 15 হাজার মানুষ জাম হয়ে গেছে, কারণ চলাও যাচ্ছে না। ছোট থেকে বয়স্ক সবাই মিলে একই সাথে আমরা গেছিলাম, সাথে বাজনা পার্টিও ছিল। সবাই সঙ্গে থাকবেন, দেখতে থাকুন।